আসসালামু আলাইকুম আমার সকল ভাই ও বোনেরা, আজ আপনাদের দেখাবো কিভাবে শুধুমাত্র নাম দিয়ে আপনি জমি খুঁজে বের করতে পারেন। এটার জন্য আপনার যে কোনো একটি ব্রাউজারে যেয়ে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন W W W dot D L R M S dot land dot gov dot B D. এই ওয়েবসাইটটির ভিতরে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনি কিন্তু আপনার জমি খুঁজে বের করতে পারবেন কোনো প্রকার হেনস্থ ছাড়া, দৌড়োদৌড়ি ছাড়া, কোনো ঝামেলা ছাড়া। অনলাইনে আপনি ঘরে বসে কোনো দালাল ছাড়াই কিন্তু আপনি খুব সহজে আপনার নাম দিয়ে, শুধুমাত্র নাম দিয়ে, আপনার বাবার নাম, আপনার দাদার নাম, তার হ্যাঁ বাবার নাম, এইভাবে কিন্তু আপনি শুধুমাত্র নাম দিয়ে আর কোনো কিছু জানার প্রয়োজন নাই। আপনি কিন্তু খুব সহজেই অনলাইনে ঘরে বসে জমি খুঁজে বের করতে পারেন, কোথায় কোন দাগে কতটুক জমি, কোন মৌজায়, এগুলো কিন্তু বের করতে পারেন। চলেন সম্পূর্ণ নিয়মটি আপনাদের দেখাই এক এক করে, ভিডিওটি কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটি সার্ভে খতিয়ান, এই সার্ভে খতিয়ানেই কিন্তু আমাদের মেন কাজ আজ, এইটার উপরে আমাদের টপিক। তো এইটা নিয়ে আজ কথা বলবো। দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান, এটার পুরো বিস্তারিত আপনাদের সামনে এক এক করে তুলে ধরবো। দেখেন আমাদের সর্বপ্রথম এখান থেকে বিভাগ সিলেক্ট করার কথা বলা হচ্ছে, অর্থাৎ আপনার যে বিভাগ আছে আপনি আপনার বিভাগটি সিলেক্ট করবেন। আমার খুলনা, তাই আমি খুলনা সিলেক্ট করলাম। তারপরে জেলা, আপনারটা আপনি সিলেক্ট করবেন, আমার খুলনা জেলা, আমি খুলনা সিলেক্ট করলাম। তারপরে দেখতে পাচ্ছেন উপজেলা বা থানা, এখান থেকে আপনার যেটা আপনি সেটা সিলেক্ট করবেন। আমার ডুমুরিয়া, আমার ডুমুরিয়াটি আমি সিলেক্ট করলাম। তো এখন যে মেন যে কাজ দেখতে পাচ্ছেন এখানে খতিয়ানের ধরন, এটা কিন্তু সার্চ চলছে, অর্থাৎ নেটের একটু সমস্যা বা সার্ভারের হয়তো একটু সমস্যা থাকতে পারে, যে কারণে সার্চ হচ্ছে। এটাও কিন্তু অটোমেটিক চলে আসবে। তো আমি একটু চেঞ্জ করে দিয়ে দেখি, মাঝে মাঝে এরকম সমস্যা হয়। আচ্ছা ঠিক হয়ে গেছে। তো আমার ডুমুরিয়া, এখান থেকে দেখেন ডুমুরিয়া সিলেক্ট করার পরে এখানে এই যে অনেকগুলো অপশন চলে আসে, এটা একটু বোঝার বিষয় আছে। সিএস বলতে হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম জরিপ, এসএ হচ্ছে তারপরের জরিপ, বিআরএস হচ্ছে তারপরের জরিপ। অর্থাৎ বিআরএস এসে আপনার বাপের নাম, অর্থাৎ আপনার বাবার নামে কিন্তু জমিটি থাকবে, মানে রেকর্ডে নাম আসবে আপনার বাবার। আর যদি আপনি এসএতে যান তাহলে কিন্তু আপনার দাদার নামের জমি আপনি পাবেন। তো আমরা বিআরএস নিয়ে কথা বলি বর্তমানে, যেহেতু বাবার নাম দিয়ে কিভাবে জমি খুঁজে পাওয়া যায় বা নাম দিয়ে কিভাবে জমি খুঁজে পাওয়া যায় সেই বিষয়টি ক্লিয়ার করব। তো এইটা আপনারা একটু জেনে নেবেন যে আপনারা কোনটা নাম দিয়ে কোন জমিটা খুঁজে পেতে চান। এখানে বিআরএস সর্বশেষ যে জরিপটা সেটা হচ্ছে এই। তো এখানে একটি ক্লিক করলাম, এখন কিন্তু এখানে মৌজা দেখতে পাচ্ছেন। তো আমাদের যতগুলো মৌজা আছে এই ডুমুরিয়া থানায় বা উপজেলায় সবগুলো ওই যে বিআরএস এর এই মৌজা কিন্তু এখানে চলে আসে। তো এখান থেকে আপনার যেটা আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনাদের যার যেটা সেটা সিলেক্ট করবেন। তো আমার এখান থেকে হচ্ছে শরাফপুর। তো এখান থেকে আমি আমার শরাফপুরটি খুঁজে বের করতেছি। দেখতে পাচ্ছেন এই যে শরাফপুর আমি কিন্তু পেয়ে গেছি। বা আপনি চাইলে কিন্তু এই যে এখানে আপনি সরাসরি নাম লিখেও কিন্তু সার্চ করতে পারেন। এই যে অনুসন্ধানের জায়গায় যদি আপনি নাম লেখেন তাহলেও কিন্তু চলে আসবে। আর এটা কিন্তু জেল নম্বর, এই যে পাশে যে সংখ্যাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেল নম্বর। তো এই যে জেল নম্বর হচ্ছে একশো পঁচানব্বই শরাফপুর মৌজা, এটার উপরে ক্লিক করলাম। এখন এই মৌজায় যতগুলো খতিয়ানের তালিকা অর্থাৎ যতগুলো খতিয়ান আছে সবগুলো কিন্তু এখানে শো করেছে। তো আমরা জানি না আমাদের বাবার নামে এই মৌজায় কোথায় জমি আছে, সেটার জন্য যেহেতু আমরা নাম দিয়ে খুঁজে বের করব, তো আমাদের এই যে অধিকতর অনুসন্ধান এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটু জুম করে আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করা লাগবে। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসে। এখানে দেখেন মালিকের নাম। তো এখানে শুধুমাত্র আপনি নাম দিয়ে অর্থাৎ আপনার বাবার নাম দিয়ে বা দাদার নাম দিয়ে যে নামের জমি খুঁজতে চাচ্ছেন মৌজায়, যে মৌজায়, যেরকম এই মৌজার আমি জমিটি খুঁজে বের করতে চাচ্ছি, তো কার নামের জমি সেই নামটি এখানে লিখবেন। তো আমি এখানে একটি নাম লিখলাম, আমার আব্বার নাম লিখলাম। তো লিখে এই যে খুঁজুন যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই যে সার্চের কাজ চলতেছে, অর্থাৎ এই যে শরাফপুর মৌজার ভিতরে যেখানে ওই নামে জমি আছে সেটা কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই নাম দিয়ে সার্চ করে বের করতে পারেন যে আপনার বাবার নামে কোথায় কতটুক জমি আছে। এটা কিন্তু ঠিকমতো আসেনি, মাঝে মাঝে এই সমস্যাটি হয়। সমস্যাটি হলে টেনশন করার কোনো কারণ নাই। আবার এই যে এখান থেকে এই যে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন এখান থেকে কেটে দিলাম, দিয়ে অধিকতর অনুসন্ধানে আবার ক্লিক করব, করে এখানে আবার নামটি লিখে দিলাম, দিয়ে আবার খুঁজুনে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের সামনে চলে আইছে। দেখতে পাচ্ছেন আমি যে নাম লিখেছি সেই নামের যতগুলো খতিয়ান আছে সবগুলো কিন্তু আমাদের সামনে চলে আইছে। তো এখান থেকে আপনি কিভাবে শিওর হবেন? শিওর হতে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনার বাপরা যদি দুই তিন ভাই থাকে সব ভাইদের নাম থাকবে। যেমন এইটা এক্সাম্পল নিতে পারেন, এটা হচ্ছে আমার বড় চাচার নাম, এটা আমার মাঝে চাচার নাম, এটা হচ্ছে আমার আব্বার নাম, এটা হচ্ছে আমার ফুফুদের নাম। এইভাবে কিন্তু আপনি বের করতে পারেন, মানে আপনি শিওর হতে পারেন। তো কোনোটার যদি বিস্তারিত জানার প্রয়োজন হয়, এখন নামে তো আসলো খতিয়ান, এটার জমি কতটুক, কোথায় জমি, কত দাগের জমি, এটা যদি আপনি জানতে চান তাহলে এটার পরে আবার ডবল ক্লিক করা লাগবে। যখন ডবল ক্লিক আমরা করব তখন কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো বা এরকম একটি অপশন আসবে। এখানে যদি একটু লক্ষ্য করেন দেখেন খতিয়ান নম্বর পেয়ে যাচ্ছে আমরা, বিআরএস খতিয়ান নম্বর পেয়ে যাচ্ছি। তারপরে এখানে যে আমরা বিভাগ সিলেক্ট করলাম সেটা পেলাম, জেলা সিলেক্ট করলাম সেটা পেলাম, উপজেলা সিলেক্ট করলাম সেটাও পেলাম, এটা হচ্ছে ওই যে বিআরএস যেটা সিলেক্ট করলাম সেটা পেলাম, এখান থেকে মৌজা যেটা সিলেক্ট করলাম সেটা। আর এখানে যদি একটা জিনিস লক্ষ্য করেন দেখেন এখানে কিন্তু এই যে জমির পরিমাণ, আপনার জমি কতটুকু এই খতিয়ানে সেটা পাচ্ছেন, মালিক কারা কারা সেই মালিকের নাম পাচ্ছেন, কোন কোন দাগে জমি সেগুলোও পাচ্ছেন। তাহলে কিন্তু আপনি বুঝতে পারছেন যে কোনো প্রকার কোনো হেনস্থ ছাড়াই, অর্থাৎ কোনো দালালের ছাড়াই আপনি ঘরে বসে অনলাইনে কিন্তু নাম দিয়ে, শুধুমাত্র নাম দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত জমিটি আপনি কিন্তু খুঁজে বের করতে পারেন। এইখন এখানে কিন্তু আপনি চাইলে এই যে খতিয়ানটি, এই পুরো খতিয়ানটি কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন অনলাইনের মাধ্যমে। এই যে ঝুড়িতে রাখুন যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটা পরে বিস্তারিত আমি আবার আলাপ করব, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু এই যে অনলাইনের মাধ্যমে দেখেন এটা ঝুড়িতে রাখুন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এরকমভাবে, আচ্ছা ঝুড়িতে রাখুনে ক্লিক করলে এই যে আপনার সামনে এরকম একটি অপশনে কিন্তু এখানে কিন্তু চলে যাচ্ছে। তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন দেখেন অনলাইন, এখানে দেখেন লেখা আছে খতিয়ান এক, অর্থাৎ আমরা একটি সিলেক্ট করলাম। তো এখানে অনলাইন কপি আর আছে সার্টিফাই কপি। তো এখান থেকে আপনি যে কোনো একটি নিতে পারেন। তো এখান থেকে যদি অনলাইন সিলেক্ট করেন, তার পরবর্তীতে এখান থেকে এই যে এটা, তো এইগুলো নিয়ে আমি পরে আলাপ করতে চাচ্ছি, এগুলো নিয়ে আমি এখন আলাপ করতে চাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনি কিন্তু এখান থেকে এই, এই যে খতিয়ানটি পেয়েছেন এটা কিন্তু আপনি সংরক্ষণ করতে পারেন, সার্টিফাই কপি বা অনলাইন কপি। এটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে আশা করি বুঝতে পারলেন কিভাবে খুব সহজেই আপনি অনলাইনে ঘরে বসে শুধুমাত্র নাম দিয়ে আপনি জমি খুঁজে বের করতে পারেন, কোনো প্রকার কোনো দৌড়দৌড়ি ছাড়া, কোনো হেনস্থ ছাড়া, কারোর কোনো মাধ্যম ছাড়াই কিন্তু এইভাবে খুব সহজেই আপনি আপনার জমি কোথায় আছে সেটা খুঁজে বের করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।